Hello, good morning, good morning everyone, good morning Fana Kids Club. Fana Kids ক্লাবে ফাবিহা নাজিফা রেডি হচ্ছে। মশারির একটা কর্ন লেগে আছে, এটা দেখতে আমার কেমন জানি অস্বস্তি লাগে। আর আরেকজন বিল্লু, বিল্লু রানী বললেই তার দোষ, বিল্লু রানী বলা যাবে না। কেন রে এই বিল্লু, বিল্লু মশারি উঠাইস না কেন? কি নিবি তুই এত লেজ নাড়াইতেছিস কিল্লাই? হুম, লেজ নাড়াইতেছিস কিল্লাই? কি জানি একটা দেখছে। মশা মাছি তার খুবই পছন্দ, সে মশা মাছি শিকার করতে যায়। পাখি টাখি নাই, ইঁদুর নাই, কি করবে? এই বিল্লু, এখনো ঘুম পাচ্ছে তোর? হ্যাঁ, এই সারা রাত কি করছিস? চুরি করতে গেছিলি? একটা চড় দিব তোকে। বিল্লু, মেজাজটা খারাপ কেন তোর? সকালবেলা উঠে তো ক্যাট ফুড খাইলি, ক্ষুধা লাগছে বুঝছো? তোর পাপার পায়ে পায়ে ঘুরতেছে, আমার পায়ে পায়ে ঘুরতেছে। আমি খাবার দিচ্ছি না ইচ্ছা করে, এখন দাঁড়া। যেই আমি আলমারি এই যে শোকেসটা খুলছি, ও শব্দ পাইছে, দৌড় দিয়ে গেছে। জানে ওর ক্যাট ফুড ওখানে থাকে, দৌড় দিয়ে গেছে। পরে একটু দিলাম, খাইলো। সকালে উঠে তার মাছ রেডি থাকে না, এই জন্য আমরা হচ্ছে ওকে ক্যাট ফুড দেই। আর ও প্রতিদিন মাছ খায়, মাছ ছাড়া অন্য কিচ্ছু খাবে না। আর ওর জন্য সুমি প্রতিদিন দুই পিস করে মাছ খাওয়ায়।
মাছ লাভার কেন মাছ কে খায়?
ফিশ লাভার, ওই মাছ লাভার, ফিশ লাভার।
খাই না।
পালাইছে, কই পালাইলি রে বিল্লু?
বিল্লু অনেক সমস্যা।
কোথায় গেল বিল্লুটা?
ওই যে ডিম পাড়তেছে, ডিম ডিম পাড়তেছে।
মশারিটা উঠায় ফেলো। ওই যে ওর ফেভারিট জায়গায় চলে গেছে, টেবিলের নিচে। আই বিল্লু, প্রতিদিন এই টেবিলের নিচে কি করিস? আর কেউ যদি কম্পিউটারে বসে থাকে কাজ করে, ও টেবিলের নিচে আর ঠিক ওখানে আসে ঘুমাবে। এটা তার পছন্দের জায়গা। ওর ঘুম পাইছে, ওখানে যখন আমি ডিস্টার্ব করতেছিলাম, এই জন্য ওখানে গিয়ে এখন ঘুমাচ্ছে। ঘুম পাচ্ছে
সারা রাত সারা রাত পাহারা ডিউটি,
তো দোলনায় যাও, দোলনায়, তোমার দোলনায় গিয়ে ঘুমাও বেবি।
সারা রাত নাইট গার্ডের ডিউটি করছে।
আসলে বিড়াল না আগে অত ভালো লাগতো না, এখন কেন এত ভালো লাগে? নিজেরা পালি তো এই জন্য এখন। আর বিড়াল পাললে যেন বিড়ালকে বের করে দেওয়াটা ঠিক না। অনেকে না আছে যে বিড়ালকে দূরে রাখে আসে, যে তোমার নানি আপা যেরকম বলছে বিড়ালকে নিয়ে দূরে গিয়ে রেখে আসো, কিন্তু না, মায়া লাগে, এটা সম্ভবই না। আর এত সুন্দর বিড়াল কেউ রাখে আসে? কেউ রাখে আসে না। ইস, ঘুমে ওই শেষ, দেখ এখন ঘুমাই গেল। এত ঘুম, তিন চার ঘন্টা টানে ঘুমায়।
সারা রাত নাইট গার্ডের ডিউটি করছে।
নাইট গার্ডে ডিউটি করেছে, ইয়েস। আর সকালবেলা উঠে প্যাঁ প্যাঁ করতেছে, এই যে এই বারান্দায় আটকা ছিল, পরে ওখান থেকে আমরা ওকে উদ্ধার করলাম, রেস্কিউ করলাম বারান্দা থেকে। তেরে নাম সে শুরু।
বিল্লু শেপটা এরকম কেন? দেখা।